আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি তোমাদের এসএসসি পরীক্ষার্থী যারা দুই হাজার পঁচিশ এবং পরেও যে যারা পরীক্ষা হবে তাদের সবার জন্যই, আর নবম শ্রেণীতে যারা আছো তাদের জন্য। তো এখানে আসলে একটা বোর্ড প্রশ্নই উঠানো হয়েছে, এটা হচ্ছে তোমাদের পরিমিতি অংশের অঙ্ক, পরিমিতির অংশের অঙ্ক দিনাজপুর বোর্ডের। হ্যাঁ, তো আমরা লক্ষ্য করি যে কি আছে, এটা হচ্ছে দুই হাজার সতেরো সালে, ঠিক আছে। একটি বাগানের দৈর্ঘ্য চল্লিশ এবং প্রস্থ ষাট মিটার, বাগানটির ভিতরে সমান পাড় বিশিষ্ট। অর্থাৎ আমাদের এই বাগানটা আমি অঙ্কের আগেই উঠিয়ে নিই। এটা হচ্ছে একটি বাগান, দৈর্ঘ্য ষাট, প্রস্থ চল্লিশ, আর বাগানের ভিতরে সমান পাড় বিশিষ্ট, ঠিক আছে। আচ্ছা, দৈর্ঘ্য হচ্ছে আশি, মিস্টেক হচ্ছে দৈর্ঘ্য আশি আর প্রস্থ ষাট। তো আমরা ক নম্বরটা দেখি, এই চিত্রটা থাকলো আমাদের প্রত্যেকটা অঙ্কে এই চিত্রটা কাজে লাগবে, ঠিক আছে। বাগানের পরিসীমা, এখানে বলেছে যে বাগানটির ভিতরে সমান পাড় বিশিষ্ট পুকুর আছে, পুকুর খনন করা হলো, আর পরিসীমাকার বাগানের পরিসীমা ও ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমরা পরিসীমা বলতে কি বুঝি? এই দৈর্ঘ্য প্রস্থ, এই দৈর্ঘ্য এবং প্রস্থের যোগফল, অর্থাৎ পরিসীমার সূত্র তোমরা জানো যে আমরা ক এখান থেকে স্টার্ট করি, বাগানের পরিসীমা, বাগানের পরিসীমা লিখে আমরা এটা লিখব টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এখানে বিষয়টা হচ্ছে আমরা যদি দৈর্ঘ্য এ প্রস্থ বি ধরি, এ বি হয়ে যাবে, ঠিক আছে। যেভাবে যে প্রকাশ করো কারোটাই ভুল হবে না। অর্থাৎ এখানে দেখো যে টু ইন্টু দৈর্ঘ্য হচ্ছে যে পাঁচটা লম্বা সেটাকে দৈর্ঘ্য বলা হয়, বেশি লম্বা যেটা, আর যেটা হচ্ছে একটু কম লম্বা সেটাকে আমরা প্রস্থ বলি। তাহলে এটা হচ্ছে আশি হচ্ছে দৈর্ঘ্য। তো আমরা এদিকে লিখেও নিতে পারি যে দৈর্ঘ্য এ বি দিয়ে প্রকাশ করলেও হয় দৈর্ঘ্য আশি আর প্রস্থ হচ্ছে ষাট, এটুকু নোট করে নেওয়া যেতে পারে। তাহলে দৈর্ঘ্য হচ্ছে আশি, আমি কিন্তু ইংরেজিতে লিখতেছি প্লাস সিক্সটি, অর্থাৎ টু, এটা হচ্ছে গুণ চিহ্ন গুণন আট ছয় চোদ্দ একশো চল্লিশ, অর্থাৎ দুইশো আশি, এটা হবে মিটার। আমাদের পরিসীমার একক হচ্ছে মিটার, কিন্তু যখনই গুণ হবে দৈর্ঘ্য প্রস্থ তখন সেটা বর্গমিটার হয়ে যাবে। এবার আমরা কি করব, বাগানের ক্ষেত্রফল, অর্থাৎ এই আশি আর ষাট, আমরা ক্ষেত্রফল সমান কি জানি, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে এখানে আবার আবার ক্ষেত্রফল, মানে ওই বাগানের ক্ষেত্রফল, বাগান উল্লেখ করা লাগবে না। ক্ষেত্রফল হচ্ছে কি দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য গুণন প্রস্থ। এটার পরে অনেকে কি করে দেখা যাচ্ছে এখানে ব্র্যাকেট দিয়ে বর্গমিটার লিখে সেটা লেখা যেতেও পারে, আর আমরা শেষে সেই কথাটা লিখে দেবো, এই যে দৈর্ঘ্য আর প্রস্থ একই। তো এখানে আমরা আশি গুণন ষাট, এবার আমরা সেই বর্গমিটার লিখব, বর্গ মিটার, অর্থাৎ ছয় আটটা আটচল্লিশ। তোমরা এই শূন্যর গুণ কিন্তু খুবই সহজ, এই আট আট ছয় গুণ করলাম আর এই দুই শূন্য আছে বসিয়ে দিলাম, এত বর্গ মিটার। তো আমাদের কিন্তু ক নম্বর শেষ হয়ে গেল। বলেছে যে বাগানের পরিসীমা এবং ক্ষেত্রফল কত। এখন খ নম্বরটা দেখো সবাই খুবই ভক্তি সহকারে, যারা পরীক্ষার্থী তাদের জন্য তো খুবই ইম্পর্টেন্ট। বলেছে যদি পুকুর পাড়ের ক্ষেত্রফল, অর্থাৎ এই যে জায়গাটা আছে সেই জায়গাটা হচ্ছে কত, চারশো আটশো চার মিটার। তো এই পাড়গুলার ক্ষেত্রফল হচ্ছে আটশো চার মিটার। তো আমরা এখানে বলেছে যে তবে পুকুরের দৈর্ঘ্য প্রস্থ, মানে এই দৈর্ঘ্য আর এই প্রস্থ নির্ণয় করতে বলেছে। তো আমরা এই দৈর্ঘ্য আর প্রস্থ, এই ক্ষেত্রফল কিন্তু এই ক্ষেত্রফল দেওয়া আছে। তাহলে আমরা যদি মনে করি এই বাগানের ক্ষেত্রফলের থেকে রাস্তার ক্ষেত্রফল বাদ দিব, সেটা কিন্তু পুকুরের ক্ষেত্রফল, আর পুকুরের ক্ষেত্রফল পেলে আমরা সেখান থেকে দৈর্ঘ্য প্রস্থ বের করতে পারবো। তাহলে তোমরা এখন লক্ষ্য করো, খ নম্বর এখানেই শুরু করতেছি। আমরা ক হতে প্রাপ্ত ক হতে প্রাপ্ত ক্ষেত্রফল নিয়ে নেব। ক হতে, আচ্ছা ক হতে পাই, আর এখানে নাম্বার হচ্ছে খ। ক হতে পাই বাগানের বাগানের ক্ষেত্রফল, four eight zero zero বর্গমিটার, বর্গমিটার। এটা হচ্ছে বাগানের ক্ষেত্রফল। আর দেখো এই রাস্তার ক্ষেত্রফল দেওয়া আছে, আচ্ছা ওইটাও দিয়ে দিই, রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল আটশো চার, সেটা হচ্ছে বর্গমিটার অর্থাৎ মিটার স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু এখন এখান থেকে পুকুরের ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি, কারণ আমরা বাগান, পুরা বাগানটার ক্ষেত্রফল থেকে যখন রাস্তার ক্ষেত্রফল বাদ দিয়ে দেব তখন থাকবে কি পুকুরের ক্ষেত্রফল। তাহলে লিখবো যে অতএব পুকুরের পুকুরের রাস্তার ক্ষেত্রফল আমাদের এখানে উদ্দীপকেই দেওয়া আছে, এই যে হ্যাঁ রাস্তা, সরি আমি রাস্তা বলেছি, এখানে রাস্তাটাই সেই পাড় হবে, ঠিক আছে। তো পাড়ের ক্ষেত্রফল, পাড়ের ক্ষেত্রফল অর্থাৎ পুকুরের ক্ষেত্রফল। তোমরা আবারও বোঝো যে পুরা বাগান থেকে পাড়ের ক্ষেত্রফলটা বাদ দিলে পুকুরের ক্ষেত্রফল থাকবে। আচ্ছা তাহলে এখান থেকে পুকুরের ক্ষেত্রফল কত হচ্ছে আমরা বিয়োগ করব, four eight zero zero minus eight zero four metre square অর্থাৎ বর্গ মিটার, তাহলে তিন হাজার নয়শো ছিয়ানব্বই বর্গ মিটার, বর্গ মিটার। তো আসলে আমাদের মূলত বলা হয়েছে এই পুকুরের দৈর্ঘ্য এবং প্রস্থ। তো পুকুরের আমরা কিন্তু ক্ষেত্রফল পেয়ে গিয়েছি। তাহলে আমি এই দৈর্ঘ্যটা যদি বের করি এবং এই প্রস্থটা যদি বের করি, গুণ করলে কিন্তু এইটা সমান হবে। এখানে একটা কথা বলেছে যে পাড় হচ্ছে সমান, পাড় কি? পাড় হচ্ছে সমান পাড়, তার মানে এই প্রত্যেকটা অংশই কিন্তু সমান। অর্থাৎ এটাকে আমরা দেওয়া নাই এক্স যদি মনে করি, তাহলে চারিদিকেই কি এক্স মিটার আছে পাড়টার বিস্তার। আচ্ছা চারিদিকে হচ্ছে এক্স মিটার আছে। তাহলে আমরা দেখো অতি সহজেই আমরা পুকুরের দৈর্ঘ্য প্রস্থ এখন বের করে ফেলতে পারছি। এখানে আমরা লিখব, যেহেতু এখানে আমরা লিখে ফেলেছি কিন্তু যে পুকুরের পাড় এক্স এখানে দেখিয়ে দিলাম। আমি বলছি কিন্তু এই চিত্রটা প্রত্যেকটা অঙ্কে আবার কাজ করবে। চিত্রটা তোমরা এঁকে নিয়ে অঙ্ক শুরু করবা, তখন কোথাও ভুল থাকলে চিত্র যদি সঠিক হয় স্যার একটা মার্কও কাটবে না। তাহলে এখান থেকে আমরা লিখব যে এই পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য, দেখো দুই পা আগে দৈর্ঘ্য ছিল আশি, আর আমরা পাড় দুই পাশের এই পাড় এক্স এক্স বাদ দিয়ে দিলাম, তার মানে কয়টা এক্স বাদ যাচ্ছে? Two x. তাই আমরা লিখবো যে পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য, পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য, টোটাল দৈর্ঘ্য ছিল কত? আশি। তাহলে আশির থেকে আমার এই পাশে একটা এক্স পরিমাণ, এই পাশে এক্স পরিমাণ জায়গা বাদ যাচ্ছে। সব জায়গায় এক্স এর কারণ এখানে বলা যাচ্ছে সমান পাড় বিশিষ্ট, ঠিক আছে? তাহলে এই আশি মাইনাস টু এক্স। তো একইভাবে আমরা পাড় বাদে প্রস্থ লিখতে পারি, কারণ প্রস্থের ক্ষেত্রেও ছিল হচ্ছে ষাট, এখানেও এক্স বাদ গেল, এখানেও এক্স, তার মানে কি পাড় বাদে পুকুরের প্রস্থ সিক্সটি মাইনাস টু এক্স। তাহলে এটা কিন্তু পাড় বাদে ক্ষেত্রফল। দেখো আবার এখানেও যদি পাড় বাদে দৈর্ঘ্য পাই এবং প্রস্থ পাই, এই দুইটা গুণ করলে সেটাও কিন্তু পাড় বাদে ক্ষেত্রফল। অতএব পাড় বাদে ক্ষেত্রফল, এটাও ক্ষেত্রফল, এটা হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে কি হবে? ক্ষেত্রফল। অর্থাৎ এইটটি মাইনাস টু এক্স গুণন সিক্সটি মাইনাস টু এক্স। তাহলে লক্ষ্য করো যে আমরা জানি দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে হচ্ছে ক্ষেত্রফল হয়, তাহলে এটা পাড় বাদে দৈর্ঘ্য, পাড় বাদে প্রস্থ, এই দুইটা গুণ করলে কি হলো? ক্ষেত্রফল হলো। তাহলে এখন আমরা লিখতে পারি যে এটাও যেহেতু ক্ষেত্রফল, এটাও ওই একই ক্ষেত্রফল, তাই আমরা লিখব প্রশ্ন মতে এটা সমানই এইটা। লিখি প্রশ্ন মতে eighty minus two x into sixty minus two x equal three nine nine six. তো আমরা এখানে যা আছে গুণ করব, আশি আর ষাট গুণ করলে ফোর এইট ডাবল জিরো। আচ্ছা, এই এটা এই আশি দিয়ে এটাকে গুণ করলাম আট আট দোকানে ষোলো, মানে একশো ষাট এক্স। আবারও এই এবার এটা দিয়ে গুণ শেষ, এটা দিয়ে মাইনাস চিহ্ন, এখানে প্লাস মাইনাস একশো বিশ এক্স, ষাট আর টু এক্স গুণ করলে একশো বিশ এক্স, আর এখানে মাইনাস মাইনাসে প্লাস দুই দোকানে চার এক্স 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 স্কোয়ার সমান থ্রি নাইন নাইন সিক্স। তাহলে লক্ষ্য করো যে এখানে কি আসতেছে, যে আমরা যদি এখান থেকে ফোর এক্সটা আমরা আগে নিয়ে আসি, সাজিয়ে লিখি ঘাত অনুযায়ী, ফোর এক্স স্কোয়ার মাইনাস একশো ষাট মাইনাস একশো বিশ, এটা আমাদের এখন যেহেতু দুইটাই মাইনাস চিহ্ন তাই যোগ করে ফেলতে হবে, মাইনাস চিহ্ন দিব, অর্থাৎ দুইশো আশি এক্স, আচ্ছা প্লাস ফোর এইট, এই যে ফোর এইট জিরো জিরো। এখন একবারেই আমরা কাজ করি, যেহেতু আমরা জানি এই ধরনের অঙ্ককে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এই পাশের যে সংখ্যাটা আছে মাইনাস করে নিয়ে আসি, থ্রি নাইন নাইন সিক্স সমান জিরো। তাহলে তোমরা দেখো যে এখানে আমরা কি পাচ্ছি, বা four x square minus two eight zero x, এখানে আমরা যেহেতু এটা প্লাস এটা মাইনাস, তো প্লাসের আটচল্লিশশো বড় আর এটা ছোট, তাই প্লাস চিহ্ন দিয়ে আটচল্লিশশো থেকে তিন হাজার নয়শো ছিয়ানব্বই বিয়োগ করব, অর্থাৎ আটশো আটশো চার সমান জিরো। তো আমি দেখতেছি যে এই রাশিকে চার দ্বারা ভাগ যাচ্ছে কিভাবে, আমি এর আগে বলে থাকি যে শেষ চার দ্বারা ভাগ যাবে যদি একক দশকের সংখ্যাকে চার দ্বারা ভাগ যায়। তাহলে আমরা উপর থেকে শুরু করি, কারণ এ পর্যন্ত তোমাদের ক্লিয়ার। তো এখানে এসে আমরা চার কমন নেব, বা ফোর যদি কমন নিয়ে নিই, অর্থাৎ শুধু x square minus seventy x seventy x plus plus দুইশো এক সমান জিরো। তো আমরা এখানে দেখো এটার সঙ্গে চার গুণ হিসাবে আসে আছে, এখন এই চারকে আমরা সমান সমানের ওই পাশে নিয়ে গেলে এটা ভাগ যাবে, আর শূন্যের সাথে যাই ভাগ আর গুণ হোক না কেন জিরোই হয়, তাই ওটা আমাদের লেখার দরকার নেই। আমরা শুধু এখানে x square minus seventy x plus two hundred one equal zero লিখে দিব। মানে এইভাবে প্রশ্ন আসছে অনেকের, এই চার গেল কোথায়? চার হচ্ছে যদি এদিকে ভাগ হয়ে যায় তখন জিরো হয়ে যায়। তো আমরা এখন উৎপাদকে বিশ্লেষণ করব, ঠিক আছে। তো আমরা এ দেখো এখানে আমাদের এমন একটা সংখ্যা নিতে হবে যে সেই দুইটা গুণ করলে দুইশো এক হবে এবং যোগ করলে সত্তর হবে। তো তোমরা এটা ভেঙে নিবা, এক্স স্কোয়ার মাইনাস সাতষট্টি এবং তিন যদি গুণ করো তাহলে যোগ করো হচ্ছে তাহলে সত্তর এক্স হচ্ছে, আর যদি গুণ করো দুইশো এক হবে। তাহলে আমরা কিভাবে লিখব? এখানে হচ্ছে সত্তর যেহেতু সাত, এই দুইটা হচ্ছে যোগ করলে সত্তর হয়, তাই আমাদের এই সাতষট্টি এক্স মাইনাস থ্রি এক্স এই দুইটা চিহ্ন একই রাখা লাগবে। আর যখন বিয়োগ করব তখন হচ্ছে এটা যে চিহ্ন থাকবে এটা তার বিপরীত চিহ্ন বসাবো। তাহলে এখানে দেখো প্লাস দুইশো এক সমান জিরো বা এক্স কমন নিব এখানে, তো এক্স কমন নিলে x minus sixty seven minus এখানে থ্রি কমন নিব, তাহলে এখানেও এক্স মাইনাস সিক্সটি সেভেন সমান জিরো। এই সেটের এই অঙ্কটাই বড়, গ নম্বর একদমই ছোট হয়ে যাচ্ছে এগুলা বের করার পর। তাহলে দেখো বা এখানে এক্স মাইনাস থ্রি, আচ্ছা আর এক্স মাইনাস সিক্সটি সেভেন সমান জিরো, বা এখানে আমরা লিখব এক্স মাইনাস থ্রি সমান জিরো অথবা অথবা এক্স মাইনাস সিক্সটি সেভেন সমান জিরো। তাহলে এখানে কি করবা তোমরা, এখানে এক্স সমান এই থ্রি ওই পাশে গেলে শূন্যের সাথে কি হবে, বিয়োগ আছে যোগ হবে, এক্স সমান থ্রি, আবার এখানে বা এক্স সমান সিক্সটি সেভেন। আচ্ছা এই জায়গায় গ্রহণযোগ্য নয় কেন লিখবো সেটাও বলতেছি, কেন প্লাস থাকা সত্ত্বেও গ্রহণযোগ্য নয় হলো, গ্রহণযোগ্য নয় কারণ এখানে একটা বিষয় চিন্তা করো, প্রস্থ ষাট মিটার, একটা পুকুর বাগান সহ প্রস্থ ষাট, তাহলে বিস্তার সাতষট্টি কিভাবে হয়? এই জন্য আমরা লিখব গ্রহণযোগ্য নয় কারণ প্রস্থ থেকে, পুকুরের প্রস্থ থেকে, আমরা কথা লিখে দেব, পুকুরের প্রস্থ থেকে কিংবা প্রস্থ চেয়ে পাড় বড় হতে পারে না, এটা কিন্তু তোমরা লিখে দিবা। অতএব এক সমান থ্রি, এক সমান থ্রি। তাহলে আমরা দেখো, আমরা কিন্তু ইতিমধ্যে আমরা কি করেছিলাম, পুকুরের পাড় বের করেছিলাম, কি পুকুরের দৈর্ঘ্য, সরি পুকুরের দৈর্ঘ্য আশি মাইনাস টু এক্স ছিল। তো এবার আমরা লিখবো যে দৈর্ঘ্য কার, এটা পুকুরের আমি আর লিখলাম না, দৈর্ঘ্য সমান আশি মাইনাস টু এক্স সমান আশি মাইনাস টু গুণন এক্স এর মান কত তিন সমান আশি মাইনাস ছয় সমান চুয়াত্তর মিটার। একইভাবে প্রস্থ, প্রস্থ সমান কত ষাট মাইনাস টু এক্স সমান সিক্সটি মাইনাস টু গুণন এক্স হচ্ছে থ্রি সমান সিক্সটি মাইনাস সিক্স সমান ফিফটি ফোর মিটার। তো আমরা এখানে লিখে দেব দৈর্ঘ্য সমান সেভেন্টি ফোর মিটার, প্রস্থ সমান ফিফটি ফোর মিটার। এই কিন্তু আমাদের খ নম্বর অঙ্ক ছিল। এখন আমরা গ নম্বরটা গ নম্বরটাকে দেখি এখানকার কোনো ডকুমেন্ট চাচ্ছে কিনা। বলেছে পুকুরের গভীরতা two point seven five metre হলে প্রতি ঘন মিটার মাটি খনন করতে এত টাকা হিসাবে ওই পুকুরটির মাটি খনন করতে কত টাকা লাগবে? বলছি তিন লাইনের অঙ্ক। আমরা ইতিমধ্যে পুকুরের ক্ষেত্রফল সেই প্রথমেই বের করছিলাম, যখন ওই আটচল্লিশশো বিয়োগ আটশো চার দিয়েছিলাম, তিন হাজার নয়শো ছিয়ানব্বই ছিল সেই পুকুরের ক্ষেত্রফল। তো আমরা পুকুরের মাটি কাটতে হবে, অর্থাৎ এই যে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যদি আমরা গুণ করি সেটা ঘনমিটার হয়, আর সেই কাজটাই করতে হবে, ঠিক আছে। তাই আমাদের এখন ওই কতটুকু মাটি ওই পুকুরে ছিল সেটা বের করতে হবে। তো আমরা এখান থেকে দৈর্ঘ্য প্রস্থ তো পেয়েছি, সেটা দিয়েও করতে পারি, আর তাছাড়া যেহেতু ক্ষেত্রফল আছেই বিষয়টা আরো সহজ হয়ে যাচ্ছে। আমরা কারণ হচ্ছে আমরা এখানে পুকুরের আয়তনটা লাগবে, মাটি কাটা হয় কোন জায়গায়? আয়তনে। পানি থাকে কোথায়? আয়তনে। তাহলে দৈর্ঘ্য প্রস্থ আর উচ্চতা গুণ করলেও যা পাবো, আর ক্ষেত্রফল দেওয়া আছে, দৈর্ঘ্য প্রস্থ আগে গুণ করা আছে, তার সঙ্গে আমরা কি করব? উচ্চতা গুণ করে দেব, তাহলে এটা আরো সহজ হয়ে গেল। তাই আমরা লিখব যে পুকুরের আয়তন, গ নম্বর দেখো, পুকুরের আয়তন, পুকুরের আয়তন। আচ্ছা, পুকুরের আয়তন হচ্ছে আমরা কি করব, ক্ষেত্রফল পেয়েছিলাম, দেখো এখানে লিখে দেব দৈর্ঘ্য প্রস্থটা না লিখে কি লিখবো, ক্ষেত্রফল গুণন, কারণ আমরা ক্ষেত্রফল পেয়েছি। যদি ক্ষেত্রফল না পেতাম ক্ষেত্রফল গুণন উচ্চতা। আর আসলে এত ঘনমিটার, এত কি ঘনমিটার। তো আমরা আয়তন জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, কিন্তু এখানে যেহেতু ক্ষেত্রফলের ভিতর দৈর্ঘ্য আর প্রস্থ আছে, ক্ষেত্রফল আছে, ক্ষেত্রফল না থাকলে আমরা যে দৈর্ঘ্য আর প্রস্থ বের করেছিলাম সেই দৈর্ঘ্য আর প্রস্থ আমরা হচ্ছে এখানে লিখে দিতাম। আবার কেউ যদি না মনে করো না আমরা দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা দিব, তাও হবে, রেজাল্ট ওই একই আসবে। অর্থাৎ তিন হাজার নয়শো ছিয়ানব্বই গুণন উচ্চতা হচ্ছে two point seven five, two point seven five এই যে ঘনমিটার। দশ হাজার নয়শো উননব্বই গুণ করে দেখো ঘন মিটার। তো হচ্ছে অঙ্ক হচ্ছে একেবারে সহজ, কি জন্য এক মিটারে খরচ হবে কত, তিনশো পঁচিশ টাকা। এবার আমরা লিখব এক মিটার খনন করতে খরচ হয় কত, তিনশো পঁচিশ টাকা। অতএব দশ নয় আট নয় মিটার খনন করতে খরচ হয় সমান তিনশো পঁচিশ গুণন দশ হাজার নয়শো উননব্বই, এখানে কি হবে, টাকা হবে পঁয়ত্রিশ লক্ষ একাত্তর হাজার চারশো পঁচিশ টাকা। এটা হচ্ছে উত্তর। মূল অঙ্ক কিন্তু আমাদের খ নম্বরে, ঠিক আছে? খ নম্বরটা যারা পারবা তাদের এমনি মিস হওয়ার কথা না। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের ক্লাস। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।